আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। যদি কোনো ব্যক্তি জিনের কারণে অতিরিক্ত কষ্ট পান, অথবা মুখ দিয়ে ফেনা বের হয়, অথবা দীর্ঘক্ষণ ধরে গুমগায়, অথবা বোবা হয়ে থাকে, অথবা জিনের কারণে স্থির থাকতে পারছে না, অথবা ছোটাছুটি করতেছে, এমন তো অবস্থায় আপনি হাতের মধ্যে এক গ্লাস পানি নিন, তারপর তিনবার ইস্তেগফার করুন, তিনবার দরুদ ইব্রাহিম করুন, তার সাথে সূরা আলাম নাশরাহ তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে তা জোরে জোরে রোগীর মুখে ছিটিয়ে দিবে। ইনশাআল্লাহ এভাবে কয়েকবার করলে জিন প্রচুর পরিমাণে শাস্তি পেয়ে চলে যেতে বাধ্য হবে। আজকে এতটুকুই। আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।